অষ্টগ্রামে পীর চরমোনাই ঘোষিত সাত দফা দাবিতে গণসমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ অষ্টগ্রাম উপজেলা শাখা। কিশোরগঞ্জের অষ্টগ্রামে গতকাল দশ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল এগারোটায় অষ্টগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠে পীর চরমোনাই ঘোষিত সাত দফা দাবিতে গণসমাবেশ পালন করা হয়। জানা যায়, ছাত্র জনতার গণহত্যার বিচার, আহতদের সুচিকিৎসা, ষোলো বছরের সংঘটিত সব রাজনৈতিক, প্রশাসনিক হত্যাযজ্ঞ, গণহত্যা, গুম ও মানবাধিকার লঙ্ঘন এবং যে সকল ব্যক্তি বা সংগঠন দোষী তাদেরকে রাজনীতি ও নির্বাচন থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ সহ সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্র সংস্কারে পীর সাহেব চরমোনাই ঘোষিত সাত দফা প্রস্তাবনায় গণসমাবেশটি পালন করা হয়। মাওলানা ইসলাম খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি প্রভাষক হাফেজ মাওলানা আলমগীর হোসেন তালুকদার। বিশেষ অতিথি বাংলাদেশ ইসলামী আন্দোলনের কিশোরগঞ্জ জেলা শাখার অর্থ সম্পাদক আলী আকবর সহ অন্যান্য নেতাকর্মীরা। এ সময় বক্তারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ সকল রাজনৈতিক দল বাদ দিয়ে ইসলামী বিচার ব্যবস্থার জন্য ইসলামিক দলকে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ করে দিতে জনগণের প্রতি আহ্বান জানান। S M Nadiruzzaman Ajmal, Austagram online T V, Kishoreganj.